খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে একটি ঘাসের জমিতে আসলাম। তার আগে আমি বলবো, আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে আমার সামনে যেই ঘাসটা আছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে আপনি 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারেন। এটা হচ্ছে পাতাযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না। আমি বলছি কোনো বিচি হয় না। অনেকে বলে যে এই ঘাসের বিচি হয়। ভাই, মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না। যদি কেউ ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি নিয়ে রোপণ করেন, তাহলে ভাই আপনারা আসলে ধরা খাবেন, প্রতারিত হবেন। তাই আমি বলবো, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আমি নিজে চাষ করতেছি প্রায় 4 বছর হয়ে গেছে, কিন্তু আমি এখনো পর্যন্ত দেখি নাই যে এই ঘাসের কোনো বিচি হয়। এই যে আমার সামনে যে ঘাসটা এখন আছে, এই ঘাসটা কিন্তু আপনার অনেক বেশি হয়ে থাকে অন্যান্য ঘাসের তুলনায়। কিন্তু এই ঘাসটা আপনার উচ্চতা একটু খাটো হয়, কিন্তু এটা ঝোপায় আবার বেশি হয়। এই যে এখানে যে ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এখানে কিন্তু আমরা এই ঘাসটা রেখেছি কাটিং এর জন্য। এখানে কিন্তু বিশাল বড় একটা জমি, এখানে প্রায় 10 বিঘার উপরে হবে জমি আছে এখানে, অনেক জমি এখানে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা এখানে রোপণ করা আছে। তো দেখেন, আমরা এই ঘাসটা রেখেছি এখানে, এতটুকু করেছি অথবা এরকম লালচে বর্ণের দেখা যাচ্ছে, এর কারণ হচ্ছে আমরা এই ঘাসটা কাটিং সংগ্রহের জন্য রেখেছি। এই বিধায় এই ঘাসটা কিন্তু এখন লালচে বর্ণের দেখা যাচ্ছে। এই যে এখন আমি আপনাদেরকে দেখাবো যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কাটিং হয়ে থাকে, যে কাটিংটা কিরকম হয়। তো আমি এখান থেকে একটি ঘাস আমি তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে একটি ঘাস তুলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, একটি ঘাস আমি তুললাম। এই তুললে এই যে এখানে যে শুকনো যে পাতাটা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার ছাগলে কিন্তু খাবে, কিন্তু সব ছাগলে খাবে না, দুই একটি ছাগলে খায়। আর আমাদের যে গরু আছে, গরু কিন্তু আপনার ষাঁড় গরুর গাভী নাই, এই পাতাটা কিন্তু সকল গরুতে খেয়ে থাকে, গরু অথবা মহিষে খেয়ে থাকে। এই যে দেখেন, এখানে কিন্তু অসংখ্য গিট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অসংখ্য গিট। আর গিটের প্রত্যেকটা গিটের ভিতরে কিন্তু এই যে এখানে একটা অঙ্কুর রয়েছে, তারপরে এই গিটের অঙ্কুরটা আবার এই পাশে, এই যে এই পাশে, এই গিটের অঙ্কুরটা আবার এই পাশে, এই পাশে, আবার এই গিটের অঙ্কুরটা আবার এই পাশে। দেখেন শিকড়যুক্ত ঘাস প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর রয়েছে। আর দেখেন পাতাগুলি কত সুন্দর পাতা, দেখতেই পাচ্ছেন পাতা, সেই পাতা হয়ে আছে। এই ঘাসটা কিন্তু আপনার গরু, ছাগল, সকল গবাদি পশু কিন্তু খেয়ে থাকে। আর এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটা রোপণ করার কোনো দিনক্ষণ নাই, যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাস খাওয়ালে অন্ততপক্ষে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুরও মাংস বৃদ্ধি হবে। এর কারণ হচ্ছে, এর প্রমাণ ভাই আমি অন্য কাউকে দিয়ে দেখাবো না, আমি নিজেই তার প্রমাণ। আমি নিজে আমার নিজের গবাদি পশুকে আমি খাওয়াইতেছি, আমি বুঝতে পারতেছি যে এই ঘাসটায় কিরকম লাভ। দেখেন, যদি আপনি একটি ষাঁড় গরু পালন করেন, দেখা যাচ্ছে সাপোজ একটি ষাঁড় গরু আপনি যদি পালন করেন, ষাঁড় গরুর পিছনে দেখা যাচ্ছে আপনার দানাদার খাদ্য খাওয়াইতেছেন, এইটা খাওয়াইতেছেন, সেটা খাওয়াইতেছেন, দেখা যাচ্ছে আপনার অনেক টাকা কিন্তু খরচ হয়। আর ঘাস খাওয়ালে কিন্তু খরচটা আপনার একেবারে কম হবে, কারণ ঘাসে খরচটা একেবারে কম। তো প্রিয় বন্ধুরা, ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আমি বলবো আপনারা যদি ঘাসের কাটিং যদি আপনারা রোপণ করতে চান, আমি কিন্তু এই ঘাসের কাটিং প্রায় 4 বছর যাবত আমি এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় কিন্তু আমি ডেলিভারি দিয়ে থাকি, মানে আমি বিক্রি করে থাকি। যদি আপনারা এই ঘাসের যদি কাটিং সংগ্রহ করতে চান, শুধু এই ঘাসের না, দেখা যায় এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারা ওয়ান ঘাস, তাইওয়ান ঘাস, এই চারটা ঘাস হচ্ছে আপনার উঁচু জমিতে হয় অথবা আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতে আপনি এই ঘাসটা, এই চারটা ঘাস রোপণ করতে পারেন। তার পাশাপাশি রয়েছে আপনার অজানা অথবা জার্মান হাইব্রিড, এই দুটা ঘাসও কিন্তু আপনার রোপণ করতে পারেন। যেসব এলাকায় আপনার পানি জমে থাকে, দেখা যায় বছরে 12 মাসের মধ্যে প্রায় 6-7 মাসে পানি থাকে, ওরকম জমিতে আপনারা সেই ঘাসটা রোপণ করতে পারেন। সেই ঘাসটা পানিতে হয়, শুকনাতে হয়। তো এই ঘাসগুলো দেখা যায় আপনার, এই ঘাসগুলো দেখা যায় আপনার এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা, জারা ওয়ান, তাইওয়ান, এগুলো দেখা যায় আপনার যে সকল জমিতে জোয়ারের পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতে আপনারা রোপণ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যদি আপনাদের ঘাসের কাটিং এর প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কম দামে, সবচেয়ে কম রেটে আমি এই ঘাসের কাটিং বিক্রি করে থাকি, সবচেয়ে কম দামে। যদি আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, আমি আবারও বলছি, সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।